সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আরও একটা মজাদার ভর্তার রেসিপি দেখার জন্য। আজকের পর্বে শেয়ার করব দারুণ স্বাদে মাছ ভর্তা। আর এই মাছ ভর্তাটা খেতে এতটাই মজার হয় যে এক থালা ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। যখন কোনো কিছুই খেতে মন চায় না তখন কিন্তু আপনারা মজাদার এই ভর্তা রেসিপিটা তৈরি করে নিতে পারেন। মাছ ভর্তাটা করার জন্য প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নিব, সেজন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর আজকে আমি এই মাছ ভর্তাটা করছি রুই মাছ দিয়ে, আপনারা চাইলে অন্যান্য যে কোনো বড় মাছ দিয়েও কিন্তু ভর্তাটা তৈরি করে নিতে পারেন। মাছগুলোতে সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। আজকে আমি এখানে পাঁচ পিস রুই মাছ নিয়েছি, আপনারা কম বা বেশিও নিতে পারেন। তো মাছগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। যেটা পাশ হয়ে এলে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো একটু সময় নিয়ে মাছটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে করে এটা মুচমুচে হয়। খুব বেশি মুচমুচেও হবে না, আবার একেবারে কাঁচা কাঁচা টাইপও কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। মোটামুটি মাছটা যখন খুব ভালোভাবে ভাজা হবে তখন আমি এগুলোকে তুলে নিব। তো মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ভর্তা প্রিপারেশনের জন্য আমি অবশিষ্ট তেলে কিছু শুকনো মরিচ টেলে নিব। তো আমি বেশ কিছু পরিমাণে শুকনো মরিচ নিয়েছি, ঝালটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। শুকনো মরিচগুলোকে চুলার আঁচটা কমিয়ে নিয়ে ভেজে নিতে হবে মুচমুচে করে। এবার অবশিষ্ট তেলে আবারও আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়েচেড়ে এটাকে ভেজে নিতে হবে। একটা সময় ভাজতে ভাজতে যখন দেখবেন যে পেঁয়াজের রঙটা এরকম বেরেস্তা টাইপ হয়ে গেছে, গোল্ডেন টাইপ হয়ে গেছে, তখন পেঁয়াজগুলোকে তুলে নিতে হবে। তো এবার ভর্তাটা বানিয়ে নিব, সেজন্য আমি প্রথমেই পাত্রে নিয়ে নিচ্ছি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মরিচগুলোকে লবণ দিয়ে খুব ভালো করে চটকে নিচ্ছি, অর্থাৎ শুকনো মরিচগুলোকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে আমি মরিচগুলোকে একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এবার আমি এতে নিয়ে নিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখানে আমি কাঁচা পেঁয়াজ কুচিটা নিয়েছি। আর আজকের এই ভর্তায় কাঁচা পেঁয়াজ কুচি এবং ভাজা দুই ধরনের পেঁয়াজ দিয়েই কিন্তু ভর্তাটা তৈরি করে নিব। দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। এবার দিয়ে দিচ্ছি বেরেস্তা করে রাখা পেঁয়াজ। আর এবার খুব ভালো করে সব কিছু একটু মাখিয়ে নিতে হবে। তো মেখে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবার একটু মেখে নিতে হবে। এবার বেছে নেওয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছগুলোকে ভেজে নেওয়ার পর খুব ভালো করে কাটা বেছে নিয়েছিলাম। আর চেষ্টা করবেন কেয়ারফুলি একটু কাটাগুলোকে বেছে নিতে। আমি মাছগুলো ভেজে নেওয়ার পর বেছে নিয়েছিলাম। আর সব কিছু এবার ভালোভাবে আবারও একটু মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে ভর্তাটা তৈরি করলে না খেতে খুব ভালো লাগে, গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে মজাদার এই মাছ ভর্তা। আপনারা একবার হলো রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আমি এগুলোকে বল শেপে এরকম গড়িয়ে নিচ্ছি, আপনাদের পছন্দ মতো এটাকে সার্ভ করতে পারেন। তো একটু দেখা সৌন্দর্যের জন্য আমি এরকম বল বল করে তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এই ভর্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার ছিল।
আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল।